ডিসেম্বরের মাঝেও নেই শীতের দাপট। আগামী কয়েকদিনে রাজ্যের সর্বত্র তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি বাড়বে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আংশিক থাকবে মেঘলা আকাশ এবং চলতি সপ্তাহের শেষে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিন 3 থেকে 4 ডিগ্রি বাড়তে চলেছে তাপমাত্রা, পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা এবং মেঘলা আকাশ রয়েছে। চলতি সপ্তাহের শেষের দিকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টির পূর্বাভাস। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাস। পৃথা, যে খবর উঠে আসছে যে আলিপুর দুয়ারের আবহাওয়া দপ্তর যেমনটা জানাচ্ছে যে 3 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়তে চলেছে, পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে চলতি সপ্তাহের শেষের দিকে।
ডিসেম্বর মাসের 19 তারিখ এবং 19 তারিখেও শীতের দেখা নেই। মোটামুটিভাবে অন্যান্য বছর যেটা দেখা যায় যে 15 তারিখের পর থেকে জাঁকিয়ে শীত বা তাপমাত্রার পারদ বেশ খানিকটা স্বাভাবিকের নিচে নামতে থাকে, কিন্তু এবছরও সেটা থাকছিল। হঠাৎ করে সেই ট্রেন্ড বদলে গেল। তার কারণ হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা।
হুম
উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেই পশ্চিমী ঝঞ্ঝা যখন পেরিয়ে যাবে তার জেরে কিন্তু বেশ খানিকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার। শুধু শুক্রবার নয়, শনিবারও 8 জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং এই পশ্চিমী ঝঞ্ঝা পাস করে যাওয়ার জন্য তুষারপাতের সম্ভাবনা রয়েছে সিকিম, দার্জিলিং অর্থাৎ পার্বত্য এলাকায়। এবং সেই জন্যই ডিসেম্বরের 19 তারিখ তাপমাত্রার পারদ বৃদ্ধি হচ্ছে এমনটাও দেখা যাচ্ছে। স্বাভাবিকের থেকে 4 ডিগ্রি তাপমাত্রার পারদ বেড়ে গেছে। শুধু তাই নয়, সপ্তাহান্তে এইটা আরো বাড়তে পারে। তার কারণ যদি শীতের পথে কাটা হয়ে দাঁড়ায় বৃষ্টি, সেক্ষেত্রে তাপমাত্রার পারদ বাড়তে পারে এবং বৃষ্টি হলে শীতকালীন সবজি, শীতকালীন ফল, শীতকালীন ফুল এই সবেরই কিন্তু বেশ খানিকটা ক্ষতি হবে।
হুম
ফলত স্বাভাবিকভাবেই এই যে পশ্চিমী ঝঞ্ঝা, সেই পশ্চিমী ঝঞ্ঝা একদিকে পাস করার সময় যেরকম সিকিমে তুষারপাতের সম্ভাবনা রয়েছে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিভিন্ন জায়গায়, ঠিক তেমনই উত্তর বঙ্গোপসাগরের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যার জেরে কিন্তু এই যে পুরো সিস্টেম, এই সিস্টেম উত্তরে হাওয়া প্রবেশ করতে বেশ খানিকটা বাধা সৃষ্টি করবে এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস।
হুম হুম
উত্তরবঙ্গের দিকে তাকালেও দেখা যাবে যে উত্তরবঙ্গেও কিন্তু দার্জিলিং এবং সিকিমে যেটা দেখা যাচ্ছে পার্বত্য এলাকায় তুষারপাত ছাড়া তাপমাত্রার পারদ নামতে পারে, তবে অন্যান্য জেলায় খুব একটা তাপমাত্রার পারদ নামবে না। কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে শনিবার 8 জেলায় বৃষ্টির সম্ভাবনা, কলকাতাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং শীতের দাপট আপাতত কমে যাবে।
হুম
বছর শেষে এই সিস্টেম চলে গেলে, অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝা কেটে গেলে এবং ঘূর্ণাবর্ত কেটে গেলে উত্তর হাওয়া আবারও অবাধে প্রবেশ করার একটা সম্ভাবনা। সেক্ষেত্রে বছর শেষে শহরবাসীর জন্য সুখবর যে বছর শেষে হয়তো তাপমাত্রার পারদ বেশ কিছুটা নামতে পারে, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস।
হুম হুম বেশ, ধন্যবাদ পৃথা।